আপনাদের কি বিশ্বাস হয় যে এটা ঢাকার মধ্যে একটা কোনো রাস্তা? আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি আসছিলাম একটু উত্তরায়। সো উত্তরায় এসে বিপদে পড়ে গেছি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হয়ে মানে পুরো অবস্থা খারাপ। সো যদিও অর্ধেক ভিজছি, সো শরীর এখনও ভেজা আছে। সো বৃষ্টির মধ্যে তো আর ক্যামেরা অন করতে পারি নাই, এই জন্য ক্যামেরাটা অফ রাখছিলাম। সো একটু আগে বৃষ্টিটা থামছে, এই জন্য ক্যামেরাটা আবার অন করেছি। সো রাস্তাঘাটের অবস্থা দেখুন, ভিজে টিজে রাস্তাঘাটে পানি জমে গেছে। বাহ, এই গেটটা খোলা আছে। সো এই গেটটা খোলা থাকে হচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত, তারপরে আবার 4টা থেকে কয়টা পর্যন্ত যেন অফ রাখে। সো এখন 3টা 56 বাজে, আর 4 মিনিট পরে গেটটা অফ করে দিবে। সো এই যে এখানে লেখা আছে 4টা থেকে 9টা পর্যন্ত আবার অফ। গত 2-3 দিন হলো প্রচুর ভেজা হচ্ছে, যখনই বের হই তখনই বৃষ্টির সম্মুখীন হই আর ভিজতে হয়। সো জানি না আসলে অসুস্থ হয়ে পড়ি কি না, আল্লাহ জানে, কারণ প্রতিদিন বৃষ্টিতে ভিজতেছি, আমার জ্বর আসতেই পারে। সো হেলমেটটা থাকার কারণে আর কি মাথাটা ভেজে না, বাট শরীর ভিজে যায়। আর বাইক চালাইলে বৃষ্টিটা আরও বেশি জোরে গায়ে লাগে। আমি একটা রেইনকোট কিনছিলাম, ওই রেইনকোট দিয়ে আসলে হয়তোবা আমার গায়ের উপরের অংশটুকু মানে শার্ট যেটুকু থাকে অতটুকু সেভ হয়, বাট প্যান্ট ভিজে একদম হ্যাঁ পানি হয়ে যায়। রেইনকোট আরেকটা কিনবো, ওইটা পিলিয়নের জন্য ঠিক আছে, যদি কেউ পিলিয়ন থাকে তারে পরায় দিলাম, সে ওইটা পরে মোটামুটি সেফ থাকতে পারবে, কারণ পিলিয়নে কিন্তু অতটা বৃষ্টি গায়ে লাগে না। বাসার দিকে যাচ্ছি, যে বৃষ্টি হইছে আমি কি বাসায় ঢুকতে পারবো কি না বুঝতেছি না। আমার এলাকা পানির নিচে তলিয়ে যাবে হয়তোবা। উত্তরার ড্রেনেজ সিস্টেম আসলে খুবই ভালো। দেখুন বৃষ্টি হয়েছে বাট উত্তরায় কিন্তু কোনো পানি জমে নাই, সাথে সাথে পানিটা নেমে যায়। সো আসলে ঢাকা শহর বলতে যে কোনো শহরের যদি ড্রেনেজ সিস্টেম ভালো না হয় তো যে তাদের যে কী পরিমাণ ভোগান্তি, এটা একমাত্র তারাই বোঝে। আর আমার এই কয়দিন বৃষ্টির ভিতরে বাইক চালানোর কারণে আমার বাইকের অবস্থাও পুরা শেষ। বাইক ওয়াশ করছিলাম, ওয়াশ করার পরে এই যে বৃষ্টির মধ্যে প্রতিদিন চালাইতে হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা শেষ হোক, তারপরে আবার একটা ছোটোখাটো একটা ওয়াশ দিব, দিলে আবার ঠিক হয়ে যাবে। এখন আবহাওয়াটাও একটু ঠান্ডা আছে, বৃষ্টিটা হওয়ার কারণে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওয়েদারটাও ফ্রেশ।
ধুলাবালি নাই। সো এরকম ফ্রেশ ওয়েদারে বাইক চালাইতে ভালোই লাগে বৃষ্টির দিনে, কারণ বৃষ্টির দিনে এই যে পানি জমে থাকে, অপোজিট সাইড থেকে যদি কোনো গাড়ি আসে, এ পানি কিন্তু গায়ে ছিটে আসতে পারে। সো এই জন্য বুঝে শুনে সাবধানে গাড়ি চালাইতে হবে। প্রাইভেট কার বিশেষ করে এরা হচ্ছিল গাড়ির পানিগুলো বেশি ছিটায়। এই ভাঙাচুরা রাস্তা। সো আমি এখন যাচ্ছি মেট্রো রেলের নর্থ স্টেশনে। এই সোজা গেলে হচ্ছে নর্থ স্টেশনটা পড়বে। এই রাস্তাটা আমার কাছে অস্থির লাগে। সামনে দেখুন কি সুন্দর গাছপালা। প্রত্যেকটা রাস্তায় যদি এরকম গাছ থাকতো কতই না ভালো হইতো। এই এলাকা খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে। দেখুন অলরেডি দোকানপাট বাড়িঘর হওয়া শুরু হয়েছে। কারণ এখান থেকে মেট্রো রেলে করে আপনি চাইলে যখন তখন ঢাকা শহরে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে পারবেন। এই যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, দেখুন কি সুন্দর গাছ। সো অনেক আগে রাস্তার পাশে এরকম গাছ লাগানো থাকতো। এই গাছগুলা, এগুলোকে কি গাছ বলে আমি সঠিক জানি না, বাট এখন আর দেখা যায় না। এই যে এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর ছায়া দেয়, দেখুন কি সুন্দর দুই পাশে হয়ে রয়েছে। এটা যে ঢাকার ভিতরে একটা রাস্তা হইতে পারে আপনারা কেউ কল্পনাই করতে পারবেন না। দেখুন, মানে আপনাদের কি বিশ্বাস হয় যে এটা ঢাকার মধ্যে একটা কোনো রাস্তা? Wow, nice. So এই রাস্তাটা ঢাকায় উত্তরায় অবস্থিত, ঠিক আছে? আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। এই যে মেট্রো রেল যাচ্ছে অলরেডি। মেট্রো রেলে এসে আপনারা নর্থ স্টেশনে নামবেন, নর্থ স্টেশন থেকে উত্তরার দিকে যেতে গেলে এই রাস্তাটা পাবেন। অনেক সুন্দর লাগলো রাস্তাটা আমার কাছে। এই যে নর্থ স্টেশন, এটাই হচ্ছে মেট্রো রেলের শেষ স্টেশন, ঠিক আছে? সো আমি যাব হচ্ছে সাউথ স্টেশনে, আমার একটু কাজ আছে। কারণ সাউথ স্টেশনে আমার হচ্ছে একটা পার্সেল আসছে, সো এই পার্সেলটা আমাকে পিক আপ করতে হবে। সো এই সোজা গেলেই সাউথ স্টেশন, রাস্তাটা অনেক সুন্দর, এক টানে চলে যাব। টুকটুক করে বৃষ্টি এখনও পড়তেছে দেখি। যাক, তারপর আকাশটা ক্লিয়ার হয়েছে, এখন আর বৃষ্টি হবে না। কারণ যে পরিমাণ বৃষ্টি পড়লো, বাপরে বাপ, আমি 1 ঘন্টা প্রায় দাঁড়ায় ছিলাম, তাও বৃষ্টি কমে না। পরে ভিজতে ভিজতে চলে গেছি, কি আর করার।
কারণ এই ক্যামেরা নিয়ে বেরোলে এক সমস্যা, ক্যামেরা সেভ করাটা হচ্ছে মেইন প্যারা। কারণ বাইকে আসলে আপনার যতই চেষ্টা করুন ভিজতে হবেই, আর ক্যামেরার ভিতরে যদি পানি ঢোকে তাইলে তো অবস্থা খারাপ। সো ক্যামেরাটা সেভ করাই হচ্ছে খুব বড় একটা চ্যালেঞ্জিং কাজ। তো যাই হোক, এই যে এখানে ওই যে গরুর হাটটা হয়েছিল, এই যে এখানে গরুর হাট এখন শেষ, ভেঙে চুরে নিয়ে চলে গেছে, আবার নেক্সট ইয়ারে হবে। আর এই যে দেখুন মাঝখান দিয়ে ফুলের গাছ লাগাইছে, ফুলের গাছগুলো বিশাল বড় হয়েছে তো, এই পাশ থেকে আর ওই পাশে দেখা যাচ্ছে না, ভালোই লাগতেছে। বিশেষ করে আরো ফুল ধরলে কিন্তু অস্থির লাগবে। এই যে উত্তরা সেন্টার স্টেশন, নর্থ থেকে সেন্টারের মধ্যে দূরত্ব খুবই কম, আবার সেন্টার থেকে সাউথের মধ্যেও ডিস্টেন্স খুবই কম। সো একটা করতে পারতো, নর্থ আর সাউথ রাখতে পারতো, সেন্টার না করলেও চলতো। সো সেন্টার স্টেশন পার হচ্ছি, আমার কাজ হচ্ছে সাউথের, তো সাউথে যাই আগে। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।